আসসালামু আলাইকুম। Biswas Agro Farm And Fisheries তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, ভিডিওটা কিছুদিন আগের। কিছুদিন যাবত অতিরিক্ত মাত্রায় কাজের চাপ থাকার কারণে আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারছিলাম না। এই কালাইগুলো আজকে আমরা মাড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছি। বড়ই বাগানের নিচে বেশ কিছু অংশ ফাঁকা থাকায় সেই অংশে আমরা কালাই বুনে দিয়েছিলাম। যেহেতু কালাই তেমন একটা ব্যয়বহুল ফসল না, কালাই এমন এক ধরনের ফসল যেখানে কোনো সার এবং সেচের প্রয়োজন হয় না, শুধুমাত্র প্রয়োজন হয় কয়েকবার কীটনাশক স্প্রের। যা দেখতে পাচ্ছেন আমাদের কালাই এর থেকে আরও বেশি ছিল। এইবার বর্ষাতে আমাদের এই বাগানের কোনায়ও একটু পানি উঠে গিয়েছিল এবং কালাইয়ের গাছ ডুবে গিয়ে নষ্ট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের কালাইগুলো আমরা একটা পরিষ্কার স্থানে উঠিয়ে নিয়ে এসেছি এবং মাড়াইয়ের কাজ শুরু করে দিয়েছি। কালাইগুলো এখানে নিয়ে আসতে আমাদের তেমন একটা সময় ব্যয় হয় নাই, যার কারণে আমরা এখানে সুষ্ঠুভাবে মাড়াইয়ের কাজ শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা যেটুকুই কালাই পেয়েছি না কেন সেটুকু কালাইয়ের দানা অনেক সুন্দর হয়েছে, এতেই আমরা সন্তুষ্ট। আজকে আমরা আমাদের এই কালাইয়ের জমি যেখানে ছিল ওখানে মসুরির বীজ বপন করে দিব। আমাদের এই জমিতে আজকে বিকালেই আমরা চাষ দিছি এবং আজকেই মসুরির বীজ ফেলে দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ধন্যবাদ।